ভালোবাসা যদি সত্যি খাঁটি হয়, তবে তা সময়, দূরত্ব কিংবা বাধার কাছে কখনো হার মানে না। এই পৃথিবীতে কারো হাত ধরাটা যত সহজ, সেই হাতটা চিরদিন ধরে রাখা ততটাই কঠিন। কিন্তু যারা সত্যিকারে ভালোবাসে তারা জানে কিভাবে এই বন্ধনের অটুট রাখতে হবে। দূরত্ব কখনো ভালোবাসার অন্তরায় নয়, বরং এটা পরীক্ষার মতো। যাদের হৃদয় সত্যি থেকে একে অপরের জন্য, তারা দূরত্বকে ভালোবাসার গল্পের অংশ বানিয়ে নেয়। হাজার মাইল দূরে থেকেও তারা অনুভব করে একে অপরের স্পর্শ। প্রতিটি টেক্সট, কল বা ভিডিও কলে সেই উচ্চতা পাওয়া যায় যা কাছে থেকেও অনেকেই হারিয়ে ফেলে। একটা ছোট্ট গল্প দিয়েই বুঝি। হৃদয় আর রূপা দুজন দুই শহরে। শুরুতে সবাই বলছিল দূরত্বের সম্পর্ক টিকে না, কিন্তু তারা প্রমাণ করছে যে ভালোবাসার গভীরতা থাকলে সব কিছুই সম্ভব। তারা প্রতিদিন একে অপরের সময় দিত, ছোট ছোট সুখের মুহূর্ত ভাগ করত এবং বিশ্বাস রাখত। আজকে তারা একসঙ্গে সুখে। তারা প্রমাণ করছে সম্পর্ক শুধু কাছাকাছি থাকার বিষয় না, বরং এটা হলো হৃদয়ের বন্ধন থেকে অপরের প্রতি বিশ্বাস এবং কঠিন সময়ে শক্ত হাতে ধরে রাখার ক্ষমতা। তাই ভালোবেসে হাত ধরুন, কিন্তু এমনভাবে ধরুন যেন সেই বন্ধন সময়ের সাথে আরও দৃঢ় দৃষ্টি বাড়ে। দূরত্ব থাকুক বা না থাকুক, ভালোবাসা যেন হয় শুরু থেকে শেষ অবধি একই রকম সুন্দর। সত্যিকারের ভালোবাসা সব কিছুই সম্ভব, দূরত্বে নয়, বরং হৃদয়ে একসঙ্গে থাকুন। Assalamu Alaikum, Hello Everyone, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। আমি মোটামুটি ভালো, কারণ আমার গলার কণ্ঠ শুনেই বুঝতে পারতেছেন আমি অনেক অসুস্থ, আমার গলাটা বসে গেছে। এমনিতেও আমি কিন্তু অনেক অসুস্থ, এই যে দুই দিন ভিডিওতে হয়তো বা দেখছেন, কারণ আমার মাথা ব্যথা নিয়ে আমি সোজা হয়ে দাঁড়াতে পারি না, অনেক সমস্যা মাথার। তো আবার এই দুই দিন যাবৎ শুরু হয়েছে গলা ব্যথা, ঠান্ডা, মানে এত পরিমাণ অবস্থা খারাপ, মানে অনেক কষ্ট হচ্ছে এই রোজা থেকে এত মানে অসুস্থ। তারপরেও কি আর করা, হঠাৎ করে বাড়িতে যাওয়ার প্ল্যান। আপনাদের ভাইয়া চলে যাবে দেশের বাইরে, তার জন্য বাড়িতে যাবে, সে সবার সাথে দেখা সাক্ষাৎ করবে। সে বলতেছে চলো যাই, অসুস্থ থাকলেও ভালো লাগবে সবাই একসাথে গেলে। কি আর করা, তার কথা তো আর রাখতেই হবে, তার জন্য অসুস্থ শরীর নিলেই বের হয়ে রেডি হয়ে চলে আসলাম স্টেশন। তো আমি আমার বড় ছেলে কিন্তু পরে আসলাম, আর আমার ছোট ছেলে তার বাবা আগে এসে কিন্তু টিকিট কেটে তারা ওয়েট করতেছিল আমাদের জন্য, আর আমি পরে আসলাম। আর এসে আমি ওয়েট করতেছি, কারণ ট্রেন আসতে আরও অনেক সময় লাগবে। আমাদের ট্রেনের জন্য সবাই ওয়েট করতেছে। আর আমার বাবা তো এখানে এসে দেখি যে ছোট্ট একটা গাড়ি কিনছে, সে তো খেলনা গাড়ি কেনার জন্য এত পাগল, সবসময় খেলনা কিনবে।
আমাদের ট্রেনও চলে আসলো, ট্রেনে উঠে বসলাম। আর ট্রেনের জানালার পাশে বসতে কিন্তু আমার অনেক ভালো লাগে। ট্রেনের জানালার পাশ দিয়ে আমি হাতটা এভাবে ধরে রাখছি। আর বাহিরের দৃশ্যগুলো কি বলবো, অনেক সুন্দর। আর বাইরের আবহাওয়াটা অনেক ভালো লাগতেছিল। আর এত গরম পড়ছে ইদানিং, তো কিছুই ভালো লাগে না গরমে। তো ট্রেনে উঠে জানালার পাশে বসে কিন্তু অনেকটা শান্তি ফিল করতেছি, অনেক ভালো লাগতেছিল, বাতাস আসতেছিল। কার কার এমন লাগে ট্রেনের জানালার পাশে বসলে? আমার কিন্তু অনেক ভালো লাগে, কারণ আমার ট্রেনের পাশে এরকম জানালার পাশ দিয়ে বসে বাইরের দৃশ্যগুলো দেখতে অনেক ভালো লাগে। গ্রাম মানেই কিন্তু অন্যরকম সুন্দর, অন্যরকম ভালো লাগা কাজ করে, শান্তি ফিল হয়। তো স্টেশনে নেমেই কিন্তু একটা তরমুজ কেনার জন্য চলে আসলো। আর তরমুজ কিনে আমরা অটো করে বাড়িতে যাচ্ছি, বাড়ির দিকে রওনা হলাম আর কি। আর সন্ধ্যাও হয়ে যাচ্ছে, ভাবতেছি বা ইফতারি কি রাস্তায় করব নাকি বাড়িতে করতে পারবো। তো অটোওয়ালা বলতেছিল যে না, আমি দ্রুতই যাচ্ছি, বাড়িতে গিয়ে ইফতারি করতে পারবেন। সবাই মিলেই তো বাড়ির কাছাকাছি চলে আসছি। আর আমাদের রাস্তাটা দেখেন এত সুন্দর। একটা সময় কিন্তু আমাদের রাস্তাটা এত ভাঙা ছিল, মানে কোনোভাবে যাওয়া আসা করা যেত না, অনেক কষ্ট হতো, মানে পুরাই মাজা শরীর ব্যথা হয়ে যেত, এত পরিমাণ ভাঙা ছিল। তো এখন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে রাস্তা, যেতেও বেশিক্ষণ লাগে না। আর গ্রামের রাস্তাগুলো কিন্তু অনেক সুন্দর, শহরে তো জ্যামজট, অনেক অবস্থা খারাপ থাকে। তো দেখেন এত সুন্দর একটা পরিবেশ, খুবই ভালো লাগতেছে। আর বাড়িতে আসলে কিন্তু আমার অনেক ভালো লাগে, অনেক আনন্দ লাগে। এই যে এত অসুস্থতা, তারপরেও কিন্তু আমার মন ভালো হয়ে গেছে। যাই হোক, বাড়িতে চলে আসলাম অবশেষে, ইফতারের আগে আসতে পারছি। আর এখানে এসে দেখি এদের সব, এই যে দেখেন মেয়েদের ট্যালেন্ট, তারা সাইকেল চালাতে পারে। গ্রামের মেয়েরা আসলে একটু অন্যরকম হয়। তো এখন সবাই ইফতারি করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।